আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম live video নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। আবহাওয়ার এদিকে অবস্থা খুব একটা ভালো না, বৃষ্টি হতে পারে। এই যে আপনাদেরকে ওয়েদারটা দেখাই, এই যে ওয়েদার, আকাশের বর্তমান পরিস্থিতি, রোদ নেই, খোলা মাঠ। তো এদিকেও দেখুন, দেখাই আকাশের মেঘ দেখুন, এই যে আকাশের মেঘ, মেঘ। তো প্রচণ্ড বাতাস, খুব সুন্দর বাতাস, আবহাওয়াটা অনেক সুন্দর। হয়তো বা মুষলধারে বৃষ্টি আসতে পারে। এটা হচ্ছে আমাদের টেডি, এই যে টেডি। তো যে যেখান থেকে দেখছেন, কেউ যদি live ভিডিওতে যুক্ত হতে চান কমেন্টে জানাইতে পারেন। আজকে বেশি সময় ভিডিওতে থাকতে পারবো না, খুব কম সময় থাকবো, অফিসে যাওয়ার সময় হয়ে গেছে।
আপনাদেরকে বাইরের ভিউটা দেখাই। দেখুন ওয়েদারের অবস্থা কতটুকু খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে খুবই ভালো। আপনাদেরকে আরেকটু দেখাই, এখান থেকে আরো ভালো দেখতে পাবেন। এই দেখুন আকাশের কি অবস্থা। তো যারা কথা বলতে চান মেসেজ করতে পারেন। সকালবেলা এখনো খাওয়া দাওয়া করি নাই, এখন খাওয়া দাওয়া করতেছি। আমার বউ আমাকে রান্দা খাওয়াচ্ছে। তা সকালে তো দুইটা কাজে গেছিলাম, এক স্কুলে গিয়েছিলাম এবং এক বাজার করতে গিয়েছিলাম। বাজার করে আসে একমতো আমি খাওয়া দাওয়া করতে বসছি। যাবো আপনার আবার অফিসে, অফিসে যেয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিওতে কথা বলার চেষ্টা করব। আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আমার সাথে থাকেন, আমার ভিডিও দেখেন। অসম্ভব বাতাস, খুব সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস আসলে আল্লাহ পাকের দেয়া নিয়ামত। একটি কুকুর দেখেন কত সুন্দরভাবে
ভাজ একটু।
দৌড়াচ্ছে। এই যে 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 দেখেন, দেখুন কাজ করতেছে লোকজন। খাবে নাকি?
কি করবো, এমনিতেই খাই এমনি।
আমি দেখি।
হুম। সুতা মুতা কি করিস না
আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন জানাবেন। আঙ্কেল
হুম। হুম।
আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। পানিটা লিখতো
পানি পানি।
না তো।
আগে দিয়েছি ভালো।
আচ্ছা দেখি ছাদে গেলে কি ওয়াইফাই পায় আমার এটা
আমাকে ফোন দিয়ে গেছে। পায় না মনে হয়, পানি আর ওই উপরতলার থেকে দিছে, ওরা নিচে আসলে পায় না।
দেখি তো একটু যায় পায় নাকি।
এই যে দেখুন কত সুন্দর ভিউ, ন্যাচারাল ভিউ। আপনারা এখন যারা ভিডিওটি দেখবেন তারা অনেক সুন্দর ন্যাচারাল একটি ভিউয়ের ভিডিও দেখতে পাবেন। কত সুন্দর মনোমুগ্ধকর। এই যে ওই দেখুন লোকজন কাজ করতেছে। এই বৈরী আবহাওয়ার মধ্যেও মনে করেন লোকজন কাজ করতেছে, কত কষ্ট মানুষজনের। তো আসলে এটাই হচ্ছে যে মানুষের নিয়ম, কাজ করা, কর্ম করে খেতেই হবে, যার জন্য তাদের এই কষ্ট দুর্ভোগ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অফিসে যাওয়ার পরে ইনশাল্লাহ। তো <clears throat> সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।